রোজার একদিন আগে ইমাম সাহেব আছে বয়ান করার জন্য, আর কিছু লোক মিষ্টি নিয়ে গেছে। বলছে যে, "হুজুর, আজকে মিলাদ আছে, মিলাদ পড়ে।" তখন বলল যে, "মুসল্লি ভাইরা, আপনারা মিলাদ পড়ানোর কথা বলছেন, মিলাদ কোরআন শরীফে নাই।" এই কথা বুঝাইতে যায়, এই কথা উনি বুঝাইতে যায় মুসল্লিকে, এই কথা উনি বুঝাইতে যায় বলছেন, অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে? স্যার, আপনাদের কাছে প্রশ্ন, অফিসার কে আর পিয়ন কে? তখন আমার মাথায় ঢুকলো যে আমার দয়াল নবীকে সে পিয়ন বলেছে। স্যার, স্যার, আমার দয়াল নবী কুল কায়নাতের বাদশা, আমার দয়াল নবী ইহকাল পরকালের বাদশা, যিনি আমাদের জন্য কান্দে রব্বি হাবলি উম্মতি করে, তাকে পিয়ন বলছে, আমি মানতে পারি নাই। তাই কোরবানির এক মাস আগে একটা অস্ত্র কিনি 1500 টাকা দিয়ে, তার গায়ে লেখি নবীকে অপমান করার দায়ে তাকে কাতল করা হয়েছে। স্যার, এর বেশি আর আমি কিছু
ভিডিওটি ভালো লাগলে সবাই like, comment, share দিয়ে এবং পেজটি ফলো দিয়ে সবাই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।